ক্রিকেট হচ্ছে ওয়ান টাইপস অফ নেশা, তো আমার ফেভারিট হচ্ছে ক্রিকেট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Prince, welcome to my another vlog. আজকের ব্লগটি হবে সম্পূর্ণ ক্রিকেট নিয়ে। গিয়েছিলাম ক্রিকেট খেলার জন্য সিকো এরিনাতে। তো সিকো এরিনার টার্ফে এটাই আমার প্রথম ম্যাচ এবং টার্ফে আমার প্রথম ক্রিকেট খেলা। তো সিকো এরিনার পুরো টার্ফটি দেখার জন্য এবং খেলার দেখার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে ম্যাচ অলরেডি শুরু হয়ে গিয়েছে। প্রতিপক্ষ দলের বিপক্ষে আমাদের ছিল ব্যাটিং। তো সিকো এরিনার এই টার্ফটা হচ্ছে একদম থার্ড ফ্লোর অর্থাৎ উপরে। এটাই সবচেয়ে বড় এবং ইনডোর স্টেডিয়ামের মতো। তো একদম অনায়াসে আপনি রাতের এই কৃত্রিম আলোতে খুব সুন্দরভাবে ক্রিকেট খেলতে পারবেন। আমার ফ্রেন্ড সে ব্যাটিংয়ের জন্য রেডি হচ্ছে। তো দেখুন কত সুন্দর একটা এরিয়া, আমার কাছে যথেষ্ট মানে খুবই ভালো লেগেছে। আপনারাও চাইলে এখানে ম্যাচ খেলতে পারেন। খেলার দিন বিকেলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো আমরা এক পর্যায়ে ভাবছি খেলতে পারবো কি না, কিন্তু ফাইনালি আমরা ম্যাচটা খেলতে পারলাম। তো নির্ধারিত টাইমের 30 মিনিট পরে আমরা ম্যাচ খেলি, 8টা থেকে খেলার কথা, তো সেখানে আমরা 8:30 থেকে খেলছিলাম। তো বৃষ্টি হওয়ার পরও কিন্তু দেখুন মাঠ কত সুন্দর সতেজ দেখা যাচ্ছে। সিকো এরিনার এটা একটা দারুণ ওদের জিনিস, সেটা হচ্ছে যতই বৃষ্টি হোক না কেন তাদের টার্ফ কোয়ালিটি অনেক ভালো, যার কারণে পানি টার্ফের নিচ থেকে উপর ওঠে না। তো বল অনেক ছিল। এই রকম পিচে আসলে ক্রিকেট খেলার মজাই আলাদা। এই যে দেখুন কী পরিমাণ পেস হচ্ছে। তো আসলে এরকম পিচে খেলার মজাই আলাদা, আপনারাও চাইলে গিয়ে খেলে আসতে পারেন। সেদিন আমরা 10 ওভার করে দুটি ম্যাচ খেলি এবং দুটি ম্যাচে আলহামদুলিল্লাহ আমরা উইন হই। সেক্ষেত্রে আমাকে আসলে ব্যাটিং বোলিং কিছুই করতে হয় নাই, আমাদের দলের ভাই ব্রাদাররা সবাই ম্যাচ জিতিয়েছেন। সো গাইস, আজকের ভিডিওটি এটুকু পর্যন্তই। আমার ভিডিওটি দেখে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার পেজটিকে ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসলে আপনারা দেখতে পান। সো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।